আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আপনার কি গয়না চুরি হয়েছে? আপনি কি খুব চিন্তিত? ইনশাআল্লাহ কোরআনুল কারীমের মধ্যে এমন কোনো বিষয় নাই যে জিনিসটা আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে ধরেন নাই। আমরা যদি কোরআনের দিকে তাকাই, কোরআনকে প্রশ্ন করি, কোরআন এই ব্যাপারে কিছু আছে কি? কোরআন বলবে মা ফররাতনা ফিল কিতাবে মিন শাই। কোরআনের মধ্যে এমন কোনো বিষয় নাই যেটা বলা হয় নাই। তো আপনি যদি কোনো বিপদে পড়ে যান, এটা কিন্তু আপনার বড় বিপদ। আপনি যদি বিপদে পড়ে যান তাহলে আপনি এই দোয়াটি পড়লে, যেটা কোরআনের মধ্যে বিদ্যমান রয়েছে, যেটা হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটে গিয়েছিলেন তখন এটা পড়েছিলেন। আমরা সকলেই জানি, সকলের পরিচিত আয়াত, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সম্মানিত ভিউয়ার্স, এই আমলটা যদি আপনি করেন, নিয়মিত করেন, কিতাবের মধ্যে রয়েছে, আলেমরা বর্ণনা করেন, যদি কেউ এটা 45,000 বার অথবা 75,000 বার, সবচেয়ে কাজ করে 1,15,000 বার, আমরা ইনশাআল্লাহ আর পড়ার চেষ্টা করব 1,30,000 বার। যদি কারো গয়না, সোনাদানা বা টাকা বা যে কোনো মূল্যবান জিনিস যদি আপনার চুরি হয়ে যায়, তাহলে আপনি এই দোয়াটা যদি আপনি পড়েন, আলহামদুলিল্লাহ, এই দোয়াটা পড়ার সাথে সাথে 3 দিনের ভিতরে, সাথে সাথে থেকে 3 দিনের ভিতরে যে ব্যক্তি আপনার মাল নিয়েছে, আপনার মাল চুরি করেছে, আপনার মালকে হরণ করেছে, সেই ব্যক্তির শাস্তি শুরু হয়ে যাবে। এমন শাস্তি হবে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে যদি সে ফেরত না দেয়, যদি সে আপনার রিটার্ন না করে, ইনশাআল্লাহ সে এমন শাস্তির আওতায় আসবে যেটা আপনি কল্পনা করতে পারবেন না ইনশাআল্লাহ। তো এটা কিভাবে করবেন সমস্ত নিয়ম আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রথমত হচ্ছে আপনাকে যে কাজটা করতে হবে, ওযু করে নিতে হবে ভালোভাবে। ওযু করার পরে আপনি বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি পড়া শুরু করবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটি যখন 100 বার হয়ে যাবে, প্রতি 100 বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এভাবে আপনি এটা পড়বেন। সম্মানিত ভিউয়ার্স, এটা পড়ার পরে আপনার ফ্যামিলিতে যদি লোক বেশি থাকে তাহলে ইনশাআল্লাহ পড়বেন, যদি লোক বেশি না থাকে, নামাজি লোক না হয়, এই খতমটা নামাজি লোক দিয়ে পড়তে হয়, তাহলে ইনশাআল্লাহ আমাদেরকে বললে আমরা ইনশাআল্লাহ আমাদের ছাত্রদেরকে দিয়ে ইনশাআল্লাহ পড়ে দিতে বাধ্য হব। তো এই ব্যাপারে আপনারা যোগাযোগ করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে বা সরাসরি যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হচ্ছে 01643063744। তো আপনারা করলে এই নিয়মে করবেন, করার পরে দোয়া করবেন, ইনশাল্লাহ আপনি মাল পাবেন। এখন বলতে পারেন যে হুজুর এটা পড়িয়ে কোনো ফলাফল পেয়েছেন কি না, আপনাদের হাতে এসেছে কি না? আলহামদুলিল্লাহ, অসংখ্য গণিত আমার ভাইয়েরা মায়েরা আমাদের দ্বারাই এই খতম পড়ি ইনশাআল্লাহ। আল্লাহকে কসম করে বলছি, সাক্ষী রেখে বলছি, অনেকেই অনেকের চুরি নিয়ে যাওয়া মাল ফেরত পেয়েছেন এবং ওনারা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে ওনারা জীবনযাপন করতেছেন। আমাদের কাছে খুবই কৃতজ্ঞ ওনারা। তো ইনশাআল্লাহ আপনারা চেষ্টা করবেন, লোক বেশি না থাকলে আমাদেরকে বলবেন। আল্লাহ পাক কবুল করুন, মঞ্জুর করুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।